আব্বাজি এই হাদিসখানাকে নকল করেছে। রাসূলুল্লাহ আমার অসুস্থ আছে, অসুস্থ অবস্থায় রাসূলুল্লাহ একটা পাত্রে নবী আমার পেচ্ছাপ করেছেন, রাসূলুল্লাহ আমার বল করেছেন, পেচ্ছাপ করেছেন। সকাল হয়েছে, একজন সাহাবীকে ডেকে নবী আমার বলেন, যাও, এই বাসনে আমার বলটা রয়েছে, আমার পেচ্ছাপখানা রয়েছে, বাইরে নিয়ে গিয়ে তুমি ফেলে দাও। সাহাবী রাসূল পাত্রটা নিলেন, বাসনটা নিলেন, যে ঘর থেকে বেরিয়ে গেছে। চিন্তা ভাবনা করতে লাগলেন, আল্লাহ, দুনিয়ার কোন সাধারণ ব্যক্তির এই পেচ্ছাপখানা নয়, রব্বুল আলামিন নবী মুস্তাফা। এখন এই জায়গাতে যদি আমি ফেলি, কখন কে এসে এখানে পা দেবে, এই জায়গাতে পা দেবে, নবী মুস্তাফার পেচ্ছাপ মোবারকের বেয়াদবি হবে, গুস্তাখি হবে। ওদিকে যদি ফেলি, মাটির যে কোনো অংশতে ফেলবো, সেখানে এসে কোন ব্যক্তিতে পা দিয়ে দেবে, রাসূলুল্লাহর পেচ্ছাপ মোবারকের বেয়াদবি হবে। সেই সাহাবী বসে বসে সেই নবী মুস্তাফার পেচ্ছাপ মোবারককে পান করে নিলেন। জোরে বলুন, আর একটু মহব্বতে। আমার আপনার পেচ্ছাপ যদি কাপড়ে লেগে যায়, সেই কাপড় নাপাক হয়ে যাবে। নামাজ যদি পড়ি নামাজ হবে না। কোরআন তেলাওয়াত সেই কাপড় পরে করার আদেশ নাই। কাবা ঘরের তাওয়াফ যে কাপড় নাপাক পেচ্ছাপ লেগে যাবে, সেই কাপড় পরে কাবার তাওয়াফ হবে না, কবরস্থানে যাওয়া যাবে না, ঈদগাহাতে যাওয়া যাবে না, জানাজা পড়া যাবে না। এ বেরাদার মুসলমান, এই বাচ্চা আমার, আল্লাহর ইবাদত ওই কাপড় পরে করা যাবে না। সাহাবী পড়ে পড়া তো দূরের কথা, কাপড়ে লাগা তো দূরের কথা, বসে খেয়ে গেছেন। বন্ধু আমার বেরাদার, সাহাবী ঘরের ভিতরে এলেন, নবী মুস্তাফার নিকটে এলেন। এই বেরাদার মুআজ্জাজ সামনে কেরাম, এই বাবা জীবন ভাইরা আমার, এই বন্ধু আমার, নবী মুস্তাফা আমার ইলমে গায়বের সংবাদদাতা রাসূলুল্লাহ আমার বলেন, ও আমার সাহাবী, বলো তুমি ওই পেচ্ছাপকে কোথায় ফেলেছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, গুস্তাখি ক্ষমা করবেন নবী গো, সেই পেচ্ছাপকে আমি ফেলার মতো কোনো জায়গা পেলাম না। আপনার পেচ্ছাপ মোবারক যে আমি ফেলবো ইয়া রাসূলুল্লাহ, এমনটা কোনো জায়গা পেলাম না, যার ফলে সেই পেচ্ছাপকে আমি বসে বসে পান করে নিয়েছি। জোরে বলুন। আব্বাজি আমার, ভাইজান আমার, আচ্ছা বলুন, পেচ্ছাপ পান করা যায় না না যায়? নাপাক জিনিস না যায়? বন্ধু আমার, বেরাদার, সেটা আমার আপনার পেচ্ছাপ। নবী আমার সেই সাহাবীকে বললেন না, তুমি ভুল করেছো, মুখ ধুয়ে এসো, বমি করে এসো, উল্টি করে এসো। নবী আমার বললেন না। নবী আমার বলেন, এ আমার সাহাবী, যতদিন তুমি দুনিয়ায় বাঁচবে তোমাকে কোনো পেটের অসুখ হবে না। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
এই বেরাদার মুআজ্জাজ সামনে কেরাম, এই বাবা জীবন ভাইরা আমার, সেই নবীকে কেউ যদি নিজের মতো বলে, কোন নবীর আশিক হবে? কোন নবীর আশিক নবীকে নিজের মতো বলতে পারে? আব্বাজান আমার, ভাইজান আমার, বন্ধু আমার, এই বেরাদার ইসলাম মুসলমান, আরো একটু নিকটে আসুন আব্বাজি। বুখারী শরীফের হাদিস, দ্বিতীয় খণ্ডের হাদিস। আব্বাজান আমার, ভাইজান আমার, বন্ধু আমার, আরো একটু নিকটে আসেন। আজকে স্ত্রীর জন্য মা বাবা সবকে ছেড়ে দেওয়া। তালতলা থেকে, তালতলা স্ট্যান্ড থেকে আপনি একটা সামোসা নিয়ে এলেন, সিঙ্গাড়া নিয়ে আসলেন, কি বলেন ওটাকে? সিঙ্গাড়া। কে বলে সামোসা, কে বলে সিঙ্গাড়া। ওই সিঙ্গাড়া নিয়ে এলেন, আর আপনি আদরের স্ত্রীকে, ভালোবাসার স্ত্রীকে আব্বাজান আমার বলেন, এ বুদ্ধর মা, তুমি আমাকে খুব ভালোবাসো। আপনি তার সামনে দাঁত কেটে আর আখ থু করে এক দিয়ে দিলেন, জি এক চাভারা দিয়ে দিলেন, আর ওইটাকে যদি স্ত্রীকে দেন তো খাবে? জি খাবে? ওই সিঙ্গাড়াটা খাবে আপনার স্ত্রী? একটু জোরে বলে। আপনার মুখের উপরে নিয়ে এইটা হাঙ্গে দিয়েছিস, তোর আমি খুব খাই দিয়েছি। বন্ধু আমার, বেরাদার মুসলমান, কিন্তু আসুন আব্বাজি, নবী দুজাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার মদিনাতুল মুনাওয়ারায় যুদ্ধের ময়দানে হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূলুল্লাহ পেট মোবারকে দেখেন নবী আমার হাতটা তুলেছে, নবী মুস্তাফাকে হযরতে জাবির দেখে রাসূলুল্লাহর পেট মোবারকে পাথর বাঁধা আছে। নবী মুস্তাফা কদিন থেকে খান নাই, খিদার জ্বালায় রাসূলুল্লাহ আমার কাতর হয়ে, খিদার জ্বালায় মুস্তাফায় আমার কাতর হয়ে পেট মোবারকে নবী মুস্তাফায় আবার পাথর বেঁধে নিয়েছে। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বরদাস্ত করতে পারলেন না আব্বা জান। হযরতে জাবির নবী মুস্তাফাকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার একটু ঘরে যাওয়ার পারমিশন দিন, আমার একটু ঘরে যাওয়ার আদেশ দিন। বন্ধু আমার, বেরাদার মুসলমান, নবী মুস্তাফা আমার বলেন, জাবির বাড়ি ফিরে যাবে, ঘরে যাবে? বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই বেরাদার মুসলমান, নিজের ঈমান খানাকে মজবুত করুন আব্বাজি আমার, নবী মুস্তাফার মোহাব্বতকে শক্ত করুন আব্বাজান আমার, বেরাদার ইসলাম মুসলমান, গভীর মনোযোগ আব্বা। হযরতে জাবির বাড়িতে যে জিজ্ঞাসা করছেন, স্ত্রী, ও আমার স্ত্রী, বাড়িতে কিছু খাবার জন্য আছে? হযরতে জাবিরের স্ত্রী বলে, স্বামী গো, যুদ্ধের ময়দান থেকে এসে আপনি হঠাৎ করে কেন খাবার কথা জিজ্ঞাসা করেন? হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার স্ত্রী, জানি না নবী কদিন থেকে অনাহারে আছেন, রাসূলুল্লাহ খিদার জ্বালায় নিজের পেট মোবারকে পাথর বেঁধে নিয়েছেন, তাই বাড়িতে যদি খাবার জন্য কিছু হয় তাহলে অল্প ব্যবস্থা করো। নবীর কথা শুনে নবীর দিওয়ানি, মুস্তাফার সঙ্গে মোহাব্বত করনে ওয়ালি, মুস্তাফার উপরে নিজের জান কোরবান করনে ওয়ালি, মুস্তাফার উপরে নিজের সন্তানকে কোরবান করনে ওয়ালি, সেই সাহাবিয়া বলে, স্বামী, বাড়িতে তেমনটা তো কিছু নাই, তাহলে 1 কিলো যবের আটা, ছোট্ট করে একটা ছাগলের বাচ্চা আছে, সেটা আমি সেনে আর ওই বাচ্চাটা আমি জবাই করে নবীর জন্য আমি খাবার ব্যবস্থা করি, আপনি রাসূলুল্লাহর কানে কানে গিয়ে নবীকে আমার দাওয়াত দিয়ে দিন। আব্বাজান আমার, ভাইজান আমার, হযরতে জাবিরের স্ত্রীর মনের বাসনা, हजरत जाबिर के बीवी यही सोचती है, 1 किलो आटा है, छोटा सा बकरी का बच्चा है, सारे साहबा अगर पहुंच जाए मेरी बेइज्जती हो जाएगी, सारे साहबा अगर पहुंच जाए तमाम लोगों का।
खाना मयस्सर नहीं होगा। हजरत जाबिर चले हैं, मेरे आका के करीब होते हैं, कान में चुपके से कहते हैं, कान के करीब हल्की आवाज में कहते हैं, धीमी आवाज में कहते हैं, हल्की आवाज में कहते हैं, या रसूल अल्लाह, मेरे घर आपके आपकी आपके चंद सहाबा की दावत रही, या रसूल अल्लाह, खाना बड़ा कम है, खाना बड़ा कम है, या रसूल अल्लाह, खाने का इंतजाम नहीं है, हल्का सा आटा है, कई रोटियां हैं, या रसूल अल्लाह। मेरे सरकार फरमाते हैं, ए जाबिर, जब तक मैं तेरे यहाँ ना चला जाऊं तब तक के लिए ना रोटी तैयार हो ना गोश्त तैयार हो। झूम के बोलो और जरा प्यार से बोलो। हजरत जाबिर घर पहुंचे, ऐ मेरी बेगम, ऐ मेरी शरीक हयात, मुस्तफा जब तक तशरीफ ना लावे रोटी तैयार मत करना, गोश्त मत बनाना। मुस्तफा तशरीफ लाए, अकेला नहीं, दो तीन सहाबियों को नहीं, हजरात मोहतरम 1000 से ज्यादा सहाबी लेके मुस्तफा जाबिर के घर पहुंचे हैं। बीबी हैरान है, बीबी परेशान है। बीबी कहने लगी, ऐ मेरे शौहर नामदार, ऐ मेरे शौहर नामदार, आपने सारे सहाबा को कह दिए हैं 1 किलो आटा है, छोटा सा बकरी का बच्चा है, कैसे इतने लोगों का खाना बनेगा? मैं बेइज्जत हो गई, मेरी इज्जत चली गई। मेरे हजरत, मेरे मुस्तफा के दीवानों, हजरत जाबिर फरमाते हैं, ऐ मेरी शरीक हयात, ऐ मेरी बेगम, ऐ मेरी बेबी, ऐ मेरी बीबी, मैं मुस्तफा को दावत दिया हूँ, 1000 सहाबी को दावत देने वाला अल्लाह का पैगंबर है। मैं नबी के लिए इंतजाम करूंगा, नबी सारे लोगों के लिए इंतजाम फरमाएंगे। मेरे दोस्त, मेरे यार, हजरत जाबिर से मेरे मुस्तफा फरमाते हैं, जाबिर কোথায় আছে আটা নিয়ে এসো, কোথায় আছে মাংস খানা নিয়ে এসো। আব্বাজান আমার বেরাদার মুসলমান, মাংস এখন আব্বাজি রেসি করা হয়েছে, পিস করা হয়েছে, রান্না করা হয় নাই। ওই কাঁচা মাংসকে বেরাদার মুসলমান পাত্রে করে নবী মুস্তাফার সামনে হাজির করা হলো। সামনে সেরে দেওয়ার পরে ওই আটাখানাকে মুস্তাফার সামনে হাজির করা হলো।
নবী দো জাহানকে দেখে সকল সাহাবায়ে কেরামদের মাঝে লুকিয়ে নয়, এই বেরাদার মুসলমান, কিসসা কাহিনী নয়, হাদিসের মধ্যে রয়েছে। হে বেরাদার, এ মুসলমান, আর আপনার কোরআন পাকের পরে পরে যেই হাদিসের স্থান সেই বুখারীর মধ্যে বন্ধু আমার, রাসূলুল্লাহ আমার থুথু মোবারককে মাংসতে লাগালেন, থুথু মোবারক নিলেন, আটাতে লাগিয়ে দিলেন। নবী আমার বলেন, সাহাবী এ যাবে পড়োশির মহিলাদেরকে রুটি তৈরি করার জন্য ডেকে নাও।
সুবহানাল্লাহ।
জোরে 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 জোরে।
সুবহানাল্লাহ।
আজকে যদি আমার মতো কোনো, আমাদের মতো যদি লোক হতো, বলি ইয়া রাসূলুল্লাহ 1 কিলো আটা, আবার পড়োশির মেয়েদেরকে ডাকবো, একাই তো জুটবে না। নবী মুস্তাফার আদেশে কয়েকজন মহিলাকে ডাকা হলো। হযরতে জাবির বলে, রুটি তৈরি হয়ে যায়, রুটি তৈরি করা হলো। নবী মুস্তাফা আমার সেই রুটিকে ঢেকে দিতে বললেন, রুটি ঢেকে দেওয়া হলো, মাংস ঢেকে দেওয়া হলো, হাজার চাইতে বেশি সাহাবী বসে গেছে। নবী মুস্তাফা আমার বলে, এ জাবির, একদিক থেকে বের করে দিয়ে চলে যাও। হযরতে জাবির নিজে বর্ণনা করেন, আব্বা জান আমার বেরাদার, সকল সাহাবী পেট ভরে খাবার খেলেন। একদিন খাবার সারা মদিনা খেলো, দ্বিতীয় দিন খাবার মদিনার সাহাবায়ে কেরাম গণেরা এসে খেলো। 3 দিন গত হয়ে গেল, রুটি শেষ হয় না, মাংস শেষ হয় না। 3 দিন পরে আমার মনের মধ্যে আশা জাগলো, 3 দিন ধরে রুটি খেয়ে যাই, 3 দিন ধরে মাংস খেয়ে যাই, তাহলে আছে কতটুকু একটু খুলে দেখি। হযরতে জাবির বলেন, যেই দিন আমি 3 দিন পরে সেই রুটি মাংসকে খুলে দেখেছি, যেমনই খুলে দেখা হলো বরকত শেষ হয়ে গেল। অল্প সময়ের মধ্যে রুটিও শেষ হলো, মাংস শেষ হলো। তাপ দিয়ে নবী মুস্তাফার নিকটে, নবী মুস্তাফার নিকটে হাজির হলাম, ইয়া রাসূলুল্লাহ, ওই রুটি যতক্ষণ দেখি নাই, 3 দিন ধরে মদিনার সকল সাহাবায়ে কেরাম মদিনাবাসীর লোকেরা খেয়ে গেল, শেষ হলো না। খুলে দেখলাম রুটি মাংস শেষ হয়ে গেল। নবী আমার বলেন, জাবির, কিয়ামত পর্যন্ত যদি ওই রুটিকে দেখা না হতো, কিয়ামতের সকাল পর্যন্ত ওই রুটি তোমার শেষ হতো না।